নদীর যে অবস্থা, দিন দিন এই নদীটা এক কিলোমিটার মতো এটা নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে।
এক কিলোমিটার
আমি বলবো হাতিয়াতে আগামী যারা নির্বাচনে অথবা সংসদ সদস্য হয়ে আসতেছেন অথবা ইউনিয়নের যারা আছেন, এবং আমি হাতিয়া প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে করে এখানে জিও ব্যাগ অথবা ব্লকের একটা ব্যবস্থা করা হয়, যাতে করে এই কমলার দিঘি পর্যটক এলাকা আমাদের হাতিয়ার অনেক ভাই দাদা যারা আছে, যারা আমাদের আমরা বাংলাদেশের বিভিন্ন সি বিচ যেমন কক্সবাজার, কুয়াকাটা, চট্টগ্রাম সমুদ্র সৈকত সৈকত আমরা যেতে পারি না, তাদের জন্য এই জায়গাটা খুব সুন্দর মনোরম পরিবেশ।
নেতৃত্ব দিবেন। বলো
এখানে যে ঘোড়া আছে, এখানে ছাতা আছে, এখানে আপনার এই যে এক দেড় কিলোর মতো হুন্ডা চালানো যায়। মোটামুটিভাবে এখানে প্রতিদিন দুটার পর থেকে সন্ধ্যা পর্যন্ত হাজার হাজার মানুষের সমাগম। আপনি এখন দেখতেছেন, এখন সন্ধ্যা প্রায় সন্ধ্যা, এখনো হাজার হাজার মানুষের সমাগম, বিশাল মানুষের সমাগম। আমাদের হাতিয়াতে যাওয়ার মতো, ঘুরার মতো আমাদের তেমন জায়গা নাই বললে চলে, শুধু চারিদিকে নদী। কিন্তু আমার একটাই অনুরোধ, আমাদের এই কমলার দিঘি নদীর গর্ভে প্রায় বিলীন হয়ে যাচ্ছে, যাতে করে জিও ব্যাগ অথবা ব্লকের মাধ্যমে যাতে করে এটা সংস্কার করা হয়।
বলো, সংস্কারের ব্যবস্থাপনা করো,
আমি হাতিয়া প্রশাসন এবং আমাদের যারা আছে হাতিয়ার পলিটিক্যাল যারা আছে নেতৃবৃন্দের কাছে আমার একটাই আশা এবং একটাই দাবি, যাতে করে দ্রুত এটা একটা কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়, খুব দ্রুত যাতে করে এই কমলার দিঘি যাতে করে নদীর গর্ভে যেন বিলীন না হয়।
ব্যবস্থা।
আমরা আশা রাখি খুব দ্রুত এটার একটা সংস্কার হবে।
এখানে এসে আমাদের খুব ভালো লাগতেছে। আমরা তো এখানে বিকেলে সূর্যাস্ত দেখতে আসছি, সন্ধ্যা সূর্যাস্ত দেখতে আসছি, বিকালের সমুদ্রের পাড়ে গেলাম, অন্যরকম ফিল হয়েছে আমাদের। এখন সূর্যাস্তের পরে সন্ধ্যার সৌন্দর্যটা আমরা উপভোগ করতেছি। তবে এখানে রাস্তাঘাটটা খারাপ। কাজীবাজারের সমুদ্র সৈকতটা দেখতে অনেক সুন্দর, বিশাল সৈকত, কিন্তু হাতিয়া অনুন্নত এলাকা হওয়াতে এখানে রাস্তাঘাটের ব্যবস্থা নাই, আসতে কষ্ট হয়। তো এখানে সবকিছু অনুরূপ সৌন্দর্য, যে আসবে ভালো লাগবে। এখানে এখানে কমলার দিঘি আছে, সবার ভালো লাগবে এখানে।
বড় ভাই, হুম
Thank you. কমলার দিঘিটা হাতিয়ার একটা অপার সম্ভাবনাময় একটা জায়গা আহ, এবং এখানে যে ইকোসিস্টেম আছে সবই সুন্দর। তবে একটাই প্রবলেম, কমিউনিকেশনটা একটু আন্ডার ডেভেলপমেন্ট দেখলাম, বাট এটা হয়ে গেলে হোপসো এটা আরও বেটার হবে। আর ব্রিজটা যেটা, নদী ভাঙ্গনটা এখানে মেইন প্রবলেম, কিছু কিছু অংশ- জায়গায় ভাঙে, বাট এটা যদি একটু রোধ করা যায় তাহলে এটা ফিউচারে এটা একটা পর্যটকের জন্য একটা সেরা একটা জায়গা হিসাবে বাংলাদেশ অর্থনীতির ভূমিকা রাখবে।
হুম
তো আপনার মাধ্যমে একটা দৃষ্টি আকর্ষণ করছি উপযুক্ত কর্তৃপক্ষের, যাতে এই অঞ্চলটাকে একটু নজর দেয় এবং এটা ডেফিনেটলি পর্যটকদের জন্য একটা অপ সম্ভাবনাময় একটা জায়গা হিসাবে বিবেচিত হবে, এটা কোনো এখানে ডাউট নেই। Thank you.
হ্যাঁ, আমরা আরেকজন ভাইয়ের কাছে চলে যাচ্ছি।
হাতিয়ার কাজির বাজার কমলার দিঘি এই অংশটা হাতিয়ার একটা গর্বিত এলাকা। এখানে আপনার এখানে আপনার মানে পুরা হাতিয়া বলেন বা হাতিয়ার আশেপাশে অঞ্চল বলেন, সবাই এখানে ঘুরতে আসে এবং এই মানে এই জায়গাটা অনেকটা মিনি কক্সবাজারের মতো। তবে।